একদিন হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম ফতেমা রাজি তালা আনহাকে ডেকে বললেন হে ফতেমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হজরে পাক সাল্লু আলি আসাল্লামের কথা শুনে হজরত ফতেমা রাজি তালা আনহা বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সরদারিনি কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বাজান দয়া দয়া করে আপনি আমাকে সেই কাটোরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম তখন তাকে বললেন ফতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাটোরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হজরে পাক সাল্লু আলহিউসাল্লামের এই কথা শোনার পরে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফতেমা রাদিউল্লাহ তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফতেমা তালা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন সেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হবার পরে হজরত ফতেমা রাদিউলা তালা আনহা হজরত আলী রাজিউল্লা তালা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বা রজান মুহাম্মদ সাল্লাহু আলাইহুসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই। কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলী রাজিউল্লাহ তালা আহ হজরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলো। তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে রাব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নাবিজি সাল্লাহু সাল্লামের কলিজার টুকরো হজরত ফতেমা রেদুল্লা তালা আনহা ও হাসান হোসাইন না খেয়ে আছে রাবুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে যদি না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন শেরে খোদা হজরত আলী রাজিউল্লা তালা আনহুর এই দুয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী রাজিউল্লা তালা আনহু বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে শেরে খোদা হজরত আলী রাজিউল্লা তালা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক এক দিরাম কিংবা দুই দিরাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দিরাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো হজরত আলী রাজি আল্লাহ তালা আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিরাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা হজরত আলী রাজিউল্লা তালাকে ছয় দিরাহাম দিল এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রাবুল আলমিনের একদল ফেরেস্তা অন্য আর একদল ফেরেস্তাকে বলতে লাগলো নাবিজি সাল্লু আলিয়া সাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুখে সর্ব অবস্থায় দান করে ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরেস্তা বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুকে সবসময় দান করে না তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেস্তাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ আল্লাহর আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরেশতা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য সেরে খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দিরাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দিরাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় দিরাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেস্তা বেশে হজরত আলী রাজিউল্লা তালা আনহুর কাছে আগমন করলেন সেরে খোদা হজরত আলী রাজিউল্লা তালা আনহু সেই ছয় দিরাহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকিরবেশে সেই ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর আসতে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুদার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাজিউল্লা তালা আনহু ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুকদের দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুকে দান করে দেবেন অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই আমি দান করে আল্লাহ আল্লাহরাবুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় হাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাজুল্লাহ তালা আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শেরে খদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন তখন হজরত আলী রাজুল্লাহ তালা আনহু বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনবো আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে খদা হজরত আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাজুল্লাহ তালা আনহু তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে তার নিতে আমার সমস্যা কোথায় অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু বললেন আপনি কত দীর্হামের বিনিময় এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি একশো দীর্হামের বিনিময় এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাজিউল্লা তালা আনহু সেই ঘোড়াটি একশো দীর্হামের বিনিময় তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত আলী রাজিউল্লা তালা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন হে সেরে খোদা হজরত আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন হজরত আলী রাজিউল্লা তালা আনহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি বললেন আপনি কত দীর্ঘামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাজিউল্লা তালা আনহু নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দীর্ঘামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট দীর্ঘামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই হজরত আলী রাজিউল্লা তালা আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দীর্ঘামের বিনিময় কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন 160 দিরহাম অতএব এতে আমার 60 দিরহাম লাভ হবে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ভাই আমি আপনার কাছে 160 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি 160 দিরহামের বিনিময়ে হযরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে 100 দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল 60 দিরহাম তিনি 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে সারদির হাম ফেরত দিলেন অতঃপর সেই বিনিময়ে খোদা আলী আনহু বিপুল বিপুল পরিমাণ খাদ্য খাদ্য কিনে কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি পরিমাণে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফতেমা রাজিউলাহ তালা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু বললেন ফতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরেই আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খোদা হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু বললেন হতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহা হজরত আলী রাজিউল্লাহ তালা আনহর এই কথাগুলি তেমনভাবে বুঝতে চাইছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে নবিপাক সল্লু আলিয়াসাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন হে তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাজাত আনহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন মোহাম্মদ সাল্লাহু আলিয়া তাকে বললেন হে ফতেমা কোন এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রাসুল কাছ থেকে সেই কাঠরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে সে জান্নাতের সর্দারিনি আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখবো যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাজিউল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মাজান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিলেন এরপরে তিনি কাঠোরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মিয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা বাড়ি ফিরে গেলেন পরের দিন তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হুসাইন রাজিউল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা রাদিউলা তালা আনহা তখন দুই পুত্র ও হোসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হোসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন মা হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করেনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আপনাদের তিনজনের ব্যাপারেই আমি অনুমতি গ্রহণ করে রাখবো কাঠোরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হজরত ফতেমা রায়দুল্লাহ তালা আনহা আবারও বাড়িতে ফিরে এলেন পরের দিন ফতেমা রায়দিউল্লাহ তালা আনহা আবারও সেই কাঠোরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে কাঠোরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করে অনুমতি দিল রাহ আনহা ঘরে পরিবেশ করে দেখলো কাঠুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত ফাতেমা রাইদুল্লাহ তালা আনহা তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হবার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলি নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা কাটরিয়ার স্ত্রীর স্বামী ভক্তি দেখে সময় হতভাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লু আলিয়া দরবারে ফিরে আসলেন রাসুল সাল্লাহ ফতেমাকে বললেন ফতেমা তুমি কি সেই কাটুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ ফতেমা বললেন আব্বা জান হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লু আলিয়া বললেন তুমি কি দেখেছ হজরত ফতেমা রায়দিউল্লাহ তালা আনহা তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া বললেন ফতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা তখন বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসুল সাল্লু আলী আসাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী এগুলি বৈধ পাতে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলেন অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনো কোনো অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রাব্বুল আলমিন তার ফেরিস্তা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরিস্তা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরাহামের বিনিময়ে কিনেছিল এরপর আর একজন ফেরিস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহ রাস্তায় দান করে দেয় অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করে আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেয় আল্লাহ আল্লাহরাবুল আলামিন ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়ে দিয়েই হজরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফতেমা শুনে রাখো যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল আল্লাহ রাব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল আমতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাটুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামীভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্রই কারণ